একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমি ভব নদীর কূলে বৈশা কান্দি যার যার হইয়া ভব নদী কেমনে যাব বাইয়া, পিছন দিকে চাইয়া দেখি বেলা যাই ডুবিয়া, সঙ্গের সাথী ছিল যারা যারা সবাই যায় চলিয়া। বলে বেলাটা আসলে কোথায় থাকে, পিছন দিকে বেলাটা কেমনে আসলে? সাধক কি বলছে দরদি গো, যেদিন এই পৃথিবীতে এসেছিলাম, এই যে পূর্ব দিকে যখন সূর্যটা উঠে বাবা লাল টকটকা হয়ে উঠে না, হ্যাঁ, কিন্তু এই যে লাল হয়ে উঠে ওর মধ্যে কোনো কোনো তাপ থাকে না, হ্যাঁ, তাপ থাকে, তাপ থাকে না। এই সূর্যটা যখন আস্তে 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 ওর ওই যে সময়টা ও পূর্ব দিগন্তে উঠে ও সবে মাত্র ভূমিষ্ঠ হইল। ওই ভূমিষ্ঠ একটা মানুষও মায়ের গর্ভের থেকে যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয় তখন সে পরবর্তীতে কালো হোক সাদা হোক আর যাই হোক, মান ওই মায়ের গর্ভ হইতে যখন পৃথিবীতে আসে তখন কিন্তু তারে দেখতে কি সুন্দর লাগে, ওই সূর্যের মতো। ওই সূর্যটা যখন উঠে লাল থাকে, ওর মধ্যে কোনো তাপ থাকে না। ওই সূর্যটা যখন আস্তে আস্তে আমাদের মাথার উপর উঠতে থাকে আর আস্তে আস্তে ওর মধ্যে তাপের সৃষ্টি হয়। সূর্য যখন মাথার উপর আসে, সূর্যের যৌবনকাল, তখন সে পুরাই আমাদেরকে চৌচির করে ফেলে, তাই না বাজান? আবার দেখেন যখন ভাটাই পড়ে ওই সূর্য আস্তে আস্তে পশ্চিম প্রান্তে হেলে পড়ে। ওই রকম আমি যেদিন পৃথিবীতে এসেছিলাম ওই সূর্যের মতো আমার দেহে কোনো পাপ ছিল না, কোনো তাপ ছিল না। আস্তে আস্তে যখন আমরা বড় হইতে থাকি, শিশু শিশু হইতে কিশোর, কিশোর হইতে যৌবন, যখন আমার মধ্যে যৌবন আসে ওই সূর্যের মতো আমার মধ্যে তাপ, তাপের সৃষ্টি হয়। আর সেই তাপের কারণে আমি কত পাপ যে করি বাজান, সেই পাপ তাপের কারণে ওই যৌবনের তাপে একজন মুর্শিদের কাছে যেতে হবে, ইবাদত করতে হবে, বন্দিগি করতে হবে, কোনো কিছুই মনে থাকে না, শুধু রঙ্গরসে আমাকে ঘোরায়। কিন্তু এই সূর্যের মতো যখন এই দেহের আয়ুর বেলা ঢলে পড়ে, আস্তে আস্তে আমি যখন বৃদ্ধ হইতে থাকি ওই সূর্যের মতো আস্তে আস্তে দুর্বল হইতে থাকি বাবা, তখন মনে পড়ে পিছনে কি কইরা আসছি বাবা, তখন মনে পড়ে আমি পিছনে কি কইরা আসলাম রে, আমার সামনে আর কয়টা দিন আছে। তখন আমরা চলে যাই গুরুর দরবারে, যে বাকি যে দিনটা আছে এইটা যায় একজন গুরু গোসাইয়ের চরণ তলে আমি আমাকে নিয়োজিত করে দেই। এই হলো বিষয় কবি এখানে বলেছে। ঘরের মাল সব লইটা নিল ঘরের মাল সব লইটা নিল মুখ দেখাবো কারে আমি, মুখ দেখাবো কারে, মুখ দেখাবো কারে আমি, মুখ দেখাবো কারে। আমি দরজা খুইলা শুইয়াছিলাম আমি একা ঘরে, আরে দরজা খুলে শুয়েছিলাম আমি একা ঘরে, সুযোগ পাইয়া দারুণ চোরাই আমায় সুযোগ পাইয়া দারুণ চোরাই করে রে। মুখ দেখাবো কারে আমি, মুখ দেখাবো কারে, মুখ দেখাবো কারে আমি, মুখ দেখাবো কারে।
টের পাইছিলাম সুরা বেটায় যখন চুরি করে, আমি টের পাইছিলাম চোরা বেটায় যখন চুরি করে, ধরিতে পারলাম না তারে রাতে। আমি ধরিতে পারলাম না তারে রাতে অন্ধকারে রে। মুখ দেখাবো কারে আমি, মুখ দেখাবো কারে, মুখ দেখাবো কারে আমি। আমার টাকা পয়সা সোনা দানা সবই হইছে ঘরে।
টাকা পয়সা সোনা দানা সবই হইছে ঘরে।
আমার টাকা পয়সা সোনা দানা সবই হইছে ঘরে। এমন জিনিস করলো চুরি যা ছিল সাদা আসমান উপরে। এমন ধ্বংসে করলো চুরি যা ছিল সাদা আমার উপরে রে। মুখ দেখাবো কারে আমি, মুখ চোরার বিচার দিলাম আমি যাইয়া ওইরা বরে। আইরে চোরার বিচার দিলাম আমি বাজান যাইয়া ওইরা বরে। তোলা চান্দের হক বিচার রশি ঈদ কারা গরে রে। তোলা চান্দের হক বিচার রশি তোলা চান্দের হক বিচার রশি ঈদ কারা গরে রে। মুখ দেখাবো কারে আমি মুখ দেখাবো রে। আমার ঘরের মাংস লইটা নিল ঘরের মাংস লইটা নিল মুখ দেখাবো তারে আমি মুখ দেখাবো কারে, মুখ দেখাবো তারে আমি মুখ দেখাবো, মুখ দেখাবো তারে আমি মুখ দেখাবো।